হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন আরেকটি মিনি ব্লগ নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার সরস্বতী পুজোর দিন যেই কাজটা ছিল রিয়েল Bride, সেই ভিডিওটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। সবার প্রথমে আমরা এখানে ফুল কিনতে চলে আসি। দেখো দোকানে কত ফুল রয়েছে। আজকে আমরা ব্রাইডের জন্য ফুল কিনতে চলে আসি। Bride বলেছিল ফুল আমাদেরকে নিয়ে যেতে, তো এখান থেকে আমরা ওর জন্য ফুল নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়ি ব্রাইডের বাড়ির উদ্দেশ্যে। আজকে আমাদের কলিং টাইম ছিল সাড়ে পাঁচটা, তো সেই অনুযায়ী আমরা বেরিয়ে পড়ি। আর সেনকো গোল্ডের ঠিক অপোজিটে ফুল কিনতে এসেছিলাম। তো এই যে সামনেই আমাদের ব্রাইডের বাড়ি চলে এসেছি আমরা। তো এখানে এই যে প্যান্ডেল, আর এই যে Bride দাঁড়িয়ে আছে আমাদেরকে নিতে। তো চলো, Bride নিজেই দাঁড়িয়ে আছে। এরপরে আমরা এসে দেখি যে ওর এখনও হলদি হয়নি, মানে জল ভরে এখনও আসেনি। তারপরে আমরা ওর চুলটা ক্রিম্পিং করে নিই, তারপর ওরা জল ভরে আসে, হলুদ হয়। তারপরে ফাইনালি ওকে শাড়ি পরিয়ে আমরা এখানে রেডি করানো স্টার্ট করি। চুল তো আগেই আমরা ক্রিম্পিং করে রেখে দিয়েছি, একটা কাজ আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখন জাস্ট মেকআপটা করলেই হয়ে যাবে। আর এখানে আমাদের পার্টি মেকআপগুলোও চলছিল। আজকে আমাদের বেশ কয়েকটা পার্টি মেকআপ ছিল। তো আজকে আমাদের ক্লায়েন্টের বুকিং ছিল, এইচডি মেকআপ করতে হবে। আর আজকে আমাদের নিউ যে Bride, তার স্কিনে কিন্তু খুব প্রবলেম ছিল। আমি ওকে দেখেই বলেছিলাম তোমার স্কিনে অনেক প্রবলেম রয়েছে, মেকআপ দেখে কীরকম হয় না হয়। কিন্তু ফাইনালি কিন্তু ওর মেকআপটা ভালোই হয়েছে। আর যাদের যাদের স্কিনে এরকম প্রবলেম থাকে তারা প্লিজ বিয়ের আগে একটা করে ফেসিয়াল অবশ্যই করে রেখো। তোমাদের স্কিনের ওপরই তোমাদের মেকআপটা কিন্তু ডিপেন্ড করে। মানে তোমাদের স্কিন যত ভালো হবে মেকআপ কিন্তু ততটাই ভালো হবে, ততটাই গ্লোই হবে। তোমার স্কিন যদি খারাপ থাকে তুমি যত দামি প্রোডাক্টই ইউজ করো না কেন মেকআপের কিন্তু প্রবলেম হবেই। তাই মানে মেকআপ লং লাস্টিং আর মেকআপ ভালো করার জন্য তোমরা বিয়ের আগে কিছু কিছু প্রিপারেশন থাকে সেগুলো মেনটেন করো। আর স্কিনে অবশ্যই বিয়ের সাত দিন আগে একটা করে ফেসিয়াল করো, তাহলে দেখবে তোমাদের মেকআপ কিন্তু এমনিই দেখতে ভালো লাগছে আর অনেক গ্লোয়িং লাগছে। আর যদি তোমাদের স্কিনে প্রবলেম থাকে তাহলে কিন্তু মেকআপ করার পর সেটা বেশি ভিজিবল হয়। তাই প্লিজ তোমরা একটু স্কিনটাকে মেনটেন করো। যাই হোক, এখানে আমার Bride কোনো ফেসিয়াল করেনি। আমি ওকে বলেই দিয়েছিলাম দেখো মেকআপ তোমার স্কিনে প্রচুর প্রবলেম রয়েছে, পিম্পলসও ছিল, প্লাস কোনো ফেসিয়াল করেনি, ডেড স্কিনও ছিল। তাই আমি চেষ্টা করবো যতটা ভালো পারি, আর বাকিটা ডিপেন্ড করছে, দেখা যাক কি হয়। তো ফাইনালি এখানে আমি স্টেপ বাই স্টেপ দেখতেই পেলে আমি মেকআপটা কিন্তু কমপ্লিট করছি। আর ঢুকতেই আমাদের ব্রাইডের মা বলে দিয়েছে আমার মেয়েকে যেন আজকে দেখতে খুব ভালো লাগে, গ্লোয়িং একটা মেকআপ চায়। তাই আমি একটু ওর স্কিন টোন থেকে দেখো একটু ফেয়ার করেছি, কারণ প্রথমেই বলা হয়েছিল ও একটু গ্লোয়ি লুক চায়, যেন গর্জেস লাগে ওকে আজকের দিনটা দেখতে। তো সেই অনুযায়ী কিন্তু আমি যাতে একটা গ্লোই গর্জেস লুক হয় সেই অনুযায়ী কিন্তু আমি আজকে ওর লুকটা করার চেষ্টা করছি। তো এই হলো ওর I মেকআপও অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পারছো। এখন জাস্ট কলকা হবে, জুয়েলারি পরাবো, লিপস্টিক পরাবো আর হেয়ার স্টাইলটা করে নেব। আর এই যে আমাদের এখন অলমোস্ট প্রায় বেস মেকআপ কমপ্লিট হয়ে গিয়েছে। আর হেয়ার স্টাইলও আমি তাড়াহুড়া করে করে নিয়েছি, কারণ ওর ডাক পড়ে গেছে, প্রচুর লোক আসা স্টার্ট হয়ে গেছে। আর অলমোস্ট ও দেরি করেই বসেছিল, আর আমাদের তো সাজাতে তো একটু টাইম লাগে, তো সাজাতে সাজাতে লোকজন আসা প্রায় স্টার্ট হয়ে গেছে। প্রচুর লোকজন ঘরের মধ্যে চলে এসেছিলো আর তাড়া দিচ্ছিল, তাই জন্য আমরা তাড়াহুড়া করে হেয়ার স্টাইলটা, ও যেরকম আমাকে একটা ফটো দেখিয়েছিল সেই ফটো অনুযায়ী কিন্তু আমি হেয়ার স্টাইলটা করে দিয়েছি। তারপরে আমরা যে ফুলগুলো নিয়ে এসেছিলাম সেই ফুলগুলো ওর কিন্তু দেখো খোপায় দেওয়া হয়েছে, ও এই ফুলটাই চেয়েছিল। এই যে এখন জুয়েলারিও পরা হয়ে গেছে, সব কিছুই কমপ্লিট, জাস্ট এই যে টোপরটা লাগিয়ে ওকে আমরা ছেড়ে দেবো। এই হলো ওর ফাইনাল লুক। প্লিজ তোমরা জানিও ওকে আজকে দেখতে কেমন লাগছে। আমার তো বেশ ভালোই লেগেছে। আর ওর যে প্রবলেমগুলো ছিল দেখো, আমি যতটা চেষ্টা করেছি যতটা পেরেছি কভার করেছি। মেকআপটা জাস্ট সবেমাত্র হয়েছে, এটা জাস্ট সেট হতে একটু টাইম লাগবে, এরপরে কিন্তু মেকআপ যত টাইম হবে মেকআপটা কিন্তু গ্লো বাড়তেই থাকবে আরও। তারপরে এই হলো আমাদের পার্টি মেকআপগুলো, এটা আমি করেছিলাম। তো পরপর আমরা চারটা ব্যাক টু ব্যাক চারটা পার্টি মেকআপ ছিল। আর এই হলো আমার প্রথম মানে পার্টি মেকআপ। তারপরে এগুলো তোমাদের সাথে আজকে আস্তে আস্তে শেয়ার করছি। আর আপকামিং যারা Bride রয়েছো, যারা আমার কাছে সাজতে চাইছো, তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো six two nine seven three two eight zero five eight এই নাম্বারে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। আর আমার কাছে যারা ক্লাস করতে চাইছো, আমাদের নেক্সট ক্লাস স্টার্ট হচ্ছে ফেব্রুয়ারি মাসের নয় তারিখ থেকে। নেক্সট ক্লাসে কিন্তু তোমাদের drag proof makeup, H D makeup আর ওয়াটারপ্রুফ মেকআপ এই তিনটে ডেমনস্ট্রেশন আমি তোমাদের দেখাবো। প্লাস হ্যান্ডস অন প্র্যাকটিস থাকছে, প্রচুর হেয়ার স্টাইল, কলকা, sari draping, party makeup, self makeup সব কিছুই কিন্তু তোমাদের জন্য থাকছে। তো যারা যারা ক্লাস করতে চাইছো ঝটপট কিন্তু সেম নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে সিট বুক করে নিও। আর ব্রাইডকে আমি এখানে নিয়ে এসে ফটো তুলতে পারিনি, সেজন্য কিন্তু ফটো ভিডিওগুলো খুব একটা ভালো আসেনি, লাইটের ছিল না। অ্যাকচুয়ালি বর চলে এসেছিলো, তাই আর বউ এখানে আসেনি। তো একবার ও যখন বিয়ের পিঁড়িতে বসবে তারপরে এখানে আসবে। আর ওর যখন মেকআপ হয়ে গিয়েছিলো, ও যখন এখানে এসে বসেছিল, তখন আমরা এই পার্টি মেকআপগুলো করতেই ব্যস্ত ছিলাম, তাই এখানে এসে আমি একটাও ফটো ভিডিও নিতে পারিনি। তো যাই হোক, রিসেপশনেও কিন্তু ওকে আমরা সাজাবো, তো I think রিসেপশনে ওর ভালো ফটো ভিডিও আসবে। অবশ্যই সেই লুকটা তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো ভিডিওটা, আর কেমন লাগলো প্লিজ জানিও। তাহলে চলো আজকের মতো সবাইকে টাটা অ্যান্ড বাই।
প্রাণে।